বিষ্ণুপুরের বয়েজ স্কুলের এই প্যান্ডেলটি হয়েছে। আপনারা কিভাবে আসবেন? চাকদা টু বনগাঁ 20 নম্বর রোডের যে কোনো বাস, টেকার, অটো যাতে উঠবেন নিয়ে চলে আসবে। আর এই দেখেন আমার ছেলে ঠাকুর দেখলে নমস্কার করবে, আবার ওটা বাজিয়ে দেখছি কি আছে। প্যান্ডেলটাও খুবই সুন্দর হয়েছে, পুরো মাঠ জুড়ে প্যান্ডেল হয়, মেলা বসে, প্রত্যেকদিন কিছু না কিছু অনুষ্ঠান থাকে, বেশ সুন্দর করে বিষ্ণুপুরের এই পুজো। আর ভেতরটাও বেশ সুন্দর কাজ করেছে, খুবই সুন্দর। ভিড়ের আগেই দেখে নিলাম। সবাইকে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। পুজো সবাই ভালো কাটান, সবার পুজো খুব ভালো কাটুক। আর এদিকে আমার ছেলে যেই দেখেছে ফুচকার দোকান আছে মেলায়, তো ওর আগে ফুচকা খেতে হবে, না খেলে হবে না।